আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি ফাতেমা বেবি কালেকশন। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে 3-এর 60 নাম্বার দোকান। এখানে একটা সেল নাম্বার আছে, সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আজকে কিছু বাচ্চাদের কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ওয়েস্টার্নের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
এখন সে 950। হ্যাঁ, সাইজগুলো বলে দেন।
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে। কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার মধ্যে থাকতেছে, কিন্তু অলিভ কালার মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত, প্রাইস কেমন থাকতেছে?
এটা 3 বছর থেকে 8 বছর পর্যন্ত করা যাবে।
3 বছর থেকে 8 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
আর এটা 950 টাকা।
950 টাকা। আমি এটা কালার হবে, এটা কালারটা দেখি, একটা হচ্ছে কফি কালারের মধ্যে।
জি
এটা সাইজটা কিন্তু একটু বড় সাইজটা থাকতেছে। 3 বছর থেকে 9 বছর পর্যন্ত প্রাইস থাকবে 950।
জি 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 জি।
সবগুলোই কি 950 করে অ্যাভারেজে? ওকে, এটা হচ্ছে পরের ড্রেসটা।
ধামাকা অফার চলছে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ওয়েস্টার্নের মধ্যে থাকবে। এটা কিন্তু ফ্রকের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু চড়াভাবে কিন্তু কাজ করা থাকতেছে। আর গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্ট। ব্যাকপার্টে কিন্তু জিপার থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা 6 থেকে 12,
6 থেকে 12 বছর। প্রাইস থাকবে 950 টাকা।
950।
এটা হচ্ছে পরের ড্রেসটা, সেম সাইজেই।
জি, এটা বড় সাইজ।
এটা সাইজ কত? কত থেকে কত সাইজ? এটা কিন্তু টেল কাটের মধ্যে থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে।
জি, এটা হলো 4 থেকে 12।
4 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 950 টাকা।
জি, সাথে লেগেজ আছে।
এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে, হোয়াইটের মধ্যে একটা লেগিংস পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে কোটি সহ আসবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। কোটিটা কিন্তু আলাদা, অন্য ড্রেসের সাথে কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা কি আলাদা না একসাথে?
না, অ্যাটাচ।
ও অ্যাটাচড কোটি থাকতেছে।
জি,
এটা কিন্তু সামনে দিয়ে কিন্তু শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে।
হ্যাঁ,
পিছনে কিন্তু জিপার করা থাকতেছে। হাতাটা হচ্ছে 3 কট হাতার মধ্যে। এটা কিন্তু কোটি সহ থাকবে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটার সাইজ হলো 4 থেকে 12।
4 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 950।
জি,
পরের ডিজাইনটা দেখি। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন। হাতাটা হচ্ছে কিন্তু শর্ট হাতার মধ্যে থাকবে, টেল কাটের মধ্যে থাকবে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু এলাস্টিক করা থাকতেছে, মানে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। যে কোমরের যে পোর্শনটা আছে, কোমরের পোর্শনটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার মধ্যে কালার হবে না, একটা কালারিং।
কালার আছে।
এটার মধ্যে কালার হবে না। আচ্ছা, প্রাইস কেমন থাকতেছে? 950 টাকা।
950 এটা।
এটার কালার আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
জি,
পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, রেড কালারের মধ্যে। এটা কিন্তু টপসের মানে ওয়েস্টার্নের মধ্যে থাকতেছে। এটা কিন্তু উপরের টপসটা, এটা হচ্ছে ভিতরে ইনারটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে। এখানে মনে হচ্ছে না যে এটা হাতা, এটা কিন্তু হাতা না, এটা কিন্তু বুকের পোর্শনটা। এই একটা হচ্ছে হাতা, এই একটা হচ্ছে হাতা। হাতাটা হচ্ছে দুই সাইডে, কিন্তু প্রথম যে এটা মানে টেল কাটের মধ্যে থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে থাকবে, এটা কিন্তু অফ শোল্ডারের মধ্যে থাকতেছে।
এটা 3 থেকে 12।
3 থেকে 12 বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 950 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু নেটের মধ্যে থাকতেছে, ভিতরে ইনার করা থাকবে, স্লিভলেস হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা পেঁয়াজ কালার একটা লেগিংস থাকতেছে। সাইজ কত থেকে কত এটা?
এটা 4 থেকে 8,
4 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 950 টাকা।
950।
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এই একটা হচ্ছে কামিজের মধ্যে থাকবে, এটা কিন্তু সাইজটা একটু বড় হবে, বড়দের মনে হচ্ছে।
জি,
সাইজ কত এটা?
এটা M L XL, মানে 12 থেকে 16 বছর।
মানে 12 থেকে 16, মানে টিনের সাইজের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে সেম প্রাইসে 950 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু হোয়াইটের মধ্যে থাকতেছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, হাতাটা হচ্ছে কিন্তু অফ শোল্ডারের মধ্যে। এটা কিন্তু ডিজাইনটা, একটু ব্যাকপার্টটা দেখিবে এটা, যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টে, ব্যাকপার্টে কিন্তু জিপার থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ 4 থেকে 12।
4 থেকে 12 বছরের মধ্যে, সেম প্রাইজে থাকবে।
জি,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু রংধনু কালারের মধ্যে থাকতেছে। সামনে দিয়ে কোটি হবে, এটা সামনে দিয়ে কোটি হবে, গলাটা হচ্ছে স্লিভলেসের মধ্যে, মানে অফ শোল্ডারের মধ্যে থাকতেছে, কালারটা রংধনুর মধ্যে। সাইজ কত থেকে কত এটা?
এটা 4 থেকে 12,
4 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 950 টাকা।
950।
এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু গারারার মধ্যে হবে, এটা কিন্তু একটা টার্সেল করা থাকতেছে। গলার ডিজাইনটা দেখাচ্ছি, গলাটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্টোন বসানো, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতা ডিজাইনের মধ্যে, আর এটার সাথে একটা গারারা থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে গারারার মধ্যে। সাইজ কত থেকে কত এটা ভাইয়া?
এটা 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছরের মধ্যে। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকবে, সেম প্রাইজে থাকবে 950 টাকা।
জি
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু কোটির মধ্যে থাকবে, স্লিভলেস, হাতাটার মধ্যে কিন্তু স্লিভলেস থাকতেছে।
জি, কোটি ডালার, কোটি ডালার।
এটা কিন্তু ভিতরেই নাটটা, এটা কিন্তু আলাদা কোটি, আপনার চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখিবে এটা, এটা কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে, রেড কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে 950 টাকা।
জি,
এটা হচ্ছে পরের ড্রেসটা, বল প্রিন্টের মধ্যে থাকবে। এটার প্রিন্টটা কিন্তু বল প্রিন্টের মধ্যে, টেল কাটের মধ্যে থাকতেছে। এটা গলাটা দেখেন, গলাটা হচ্ছে কিন্তু খুবই সুন্দর একটা গলার মধ্যে থাকবে। এটা ভি শেপ গলার মধ্যে, মানে ভি শেপ গলার মধ্যে অফ শোল্ডারের মধ্যে থাকতেছে। হাতাটা থ্রি কটা হাতার মধ্যে, এই যেটা কিন্তু টেল কাটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, এই যে ভিতরে কিন্তু ইনার করা আছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা 6 থেকে 12।
6 থেকে 12 বছরের মধ্যে, সেম প্রাইজে থাকবে 950। এটা হচ্ছে পরের ডিজাইনটা,
তিনটে কালার।
এটা কিন্তু একদম সিঙ্গেল ফ্রকের মধ্যে থাকতেছে। হাতাটা হচ্ছে কিন্তু স্লিভলেস হাতার মধ্যে। সাইজ কত?
এটা 6 থেকে 12।
6 থেকে 12 বছর। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা রেড কালারের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু উপরের টপসটা। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 6 থেকে 12।
6 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 950। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে থাকতেছে, ওয়েস্টার্নের মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা থাকতেছে কোমরটা অ্যাডজাস্ট করার জন্য। এটার সাথে রেড কালার একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা 4 থেকে 12।
4 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 950 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু কোটির মধ্যে থাকবে। এটা কিন্তু কোটির মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে। এটার সাথে একটা স্কার্ট থাকতেছে নেটের মধ্যে, যে ভিতরে ইনার করা থাকতেছে গোল্ডেন কাপড়ের মধ্যে, আবার সুতি একটা কাপড় দিয়েও কিন্তু আস্তর করা আছে।
স্কার্ট।
প্রাইস থাকবে অনলি 950 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু গাউনের মধ্যে থাকবে, আলিয়া কাটের মধ্যে থাকবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এটা ঘের হবে। এটা কোটি সহ আসবে, কোটিটা অ্যাডজাস্ট করা। হাতাটা হচ্ছে 3 কট হাতার মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা বড়, মানে 12 থেকে 16।
12 থেকে 16 বছরের মধ্যে। প্রাইস থাকবে। এটা কিন্তু একটা ফ্রকের মধ্যে থাকতেছে, পার্টি ফ্রকের মধ্যে। কালারটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, সামনে দিয়ে কিন্তু বউ থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত?
এটা 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর। প্রাইস থাকবে 950। এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের মধ্যে থাকবে। গলাটা পাল বসানো আছে 2 পার্টের মধ্যে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা টেলটা। এটা 5 থেকে 10 বছর।
এটা কিন্তু টেল কাটের মধ্যে থাকবে, 5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 950 টাকা। এটার মধ্যে কি কালার হবে?
জি, কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইজে থাকবে 950 টাকা। এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু টেল কাটের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত?
এটা 4 থেকে 10।
তার 4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 950 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, ফাতেমা বেবি কালেকশন। এটা শপ নাম্বার হচ্ছে 3-এর 60 নাম্বার দোকান, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।